সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থীরা, আশা করি তোমরা সকলেই বেশ ভালো আছো। আজকের ভিডিওতে আমি তোমাদের বিজ্ঞান বইয়ের অধ্যায় একের অনুশীলনীর প্রশ্নগুলোর সমাধান করব। অর্থাৎ আমি আজকে সৃজনশীল বাদে যে প্রশ্নগুলো আছে সেগুলোর সমাধান করব। সৃজনশীলগুলোর সমাধান আমি অন্য কোনো একটা ভিডিওতে করে দিব, তোমরা সেই ভিডিওটাও দেখে নিও। তো অনুশীলনী দেখো, আজ আমরা আজকে করব শূন্যস্থান পূরণ, সংক্ষিপ্ত প্রশ্নোত্তর এবং বহু নির্বাচনী প্রশ্ন, এগুলোর সমাধান আজকে আমরা করব। তো প্রথমে আমরা আগে শূন্যস্থান পূরণগুলো করে নিই। দেখো দেখো এক নাম্বার কি আছে শূন্যস্থান পূরণের, যে মানুষের টাইফয়েড রোগের কারণ, এটার উত্তর হবে এই যেখানে ব্যাকটেরিয়া। এরপরে দুই নম্বরে দেখো কি আছে, আমাশয় রোগ সৃষ্টিকারী অণুজীবের নাম অ্যান্টামিবা বা ব্যাসিলাস ব্যাকটেরিয়া। তিন নম্বরে দেখো কি আছে, জীবন্ত দেহের বাইরে ড্যাশ কোনো জীবনের লক্ষণ প্রকাশ করে না। এখানে তিন নম্বরের উত্তর হবে ভাইরাস। চার নম্বরে দেখো, ড্যাশ নামক ছত্রাক পাউরুটির কারখানায় ব্যবহার করা হয়, এটার উত্তর হবে ইস্ট। পাঁচ নম্বরে দেখো, দণ্ডাকৃতির ব্যাকটেরিয়াকে বলে ব্যাসিলাস, মানে এখানে ড্যাশের জায়গায় হবে ব্যাসিলাস। এরপরে দেখো আমরা সংক্ষিপ্ত প্রশ্নের উত্তরগুলো দেখব। দেখো সংক্ষিপ্ত প্রশ্নের এক নম্বরে কি আছে, যে প্রকৃত পরজীবী কথার অর্থ কি? এর উত্তর হলো দেখো, প্রকৃত পরজীবী কথাটির অর্থ হচ্ছে জীবিত জীবদেহ ছাড়া যেসব পরজীবীর অস্তিত্ব কল্পনা করা যায় না, অর্থাৎ জীবদেহের বাইরে যেসব পরজীবী জীবনের কোনো লক্ষণই প্রকাশ করে না সেগুলোই প্রকৃত পরজীবী, যেমন হচ্ছে ভাইরাস। এরপর দেখো দুই নম্বর প্রশ্নে কি আছে, যে ব্যাকটেরিয়া জনিত চারটি রোগের নাম লিখো। তো ব্যাকটেরিয়া জনিত চারটি রোগের চারটি রোগ নিম্নরূপ: নিউমোনিয়া, রক্তামাশয়, ধনুষ্টঙ্কার এবং কলেরা। এ হচ্ছে চারটা রোগ ব্যাকটেরিয়া জনিত। তিন নম্বরে কি আছে দেখো, অণুজীব কারা? যেসব জীবকে খালি চোখে দেখা যায় না এবং যাদের নির্দিষ্ট কেন্দ্রিকাযুক্ত সুগঠিত কোষও নেই তারাই অণুজীব, যেমন ভাইরাস, ব্যাকটেরিয়া, ছত্রাক, শৈবাল ইত্যাদি।
দেখো চার নাম্বার প্রশ্নে কি বলছে যে কোন কোন উপাদান নিয়ে ভাইরাসের দেহ গঠিত? ভাইরাসের দেহ দুটি উপাদান নিয়ে গঠিত, এগুলো হলো আমিষ আবরণ ও নিউক্লিক আবরণ, নিউক্লিক অ্যাসিড, যেটাকে আমরা ডিএনএ বা আরএনএ বলেও চিনি। এগুলো তোমরা যখন ক্লাস নাইনে উঠবা তখন এগুলো পাবা, আরো আরো বিস্তারিত পাবা। এরপর দেখো বহু নির্বাচনী প্রশ্ন উত্তর। দেখো এক নম্বর প্রশ্নে কি আছে যে নিউমোনিয়া রোগ সৃষ্টি করে কোন ব্যাকটেরিয়া? এটার উত্তর হবে গ, কক্কাস। দেখো এখানে কিন্তু এই ব্যাখ্যাও দিয়ে দেওয়া হয়েছে কেন কক্কাস, তোমরা চাইলে ভিডিওটা স্কিপ করে এটা দেখতে পারো। এরপর দেখো শৈবাল ব্যবহৃত হয় কোথায় কোথায়, যে ক নাম এক নাম্বার কি আছে আইসক্রিম প্রস্তুতকরণে, দুই নাম্বার আছে মাছ চাষের ক্ষেত্রে এবং তিন নাম্বার আছে ওষুধ তৈরিতে। এর মধ্যে হবে খ নাম্বারটা, যেটা হচ্ছে এক ও দুই, অর্থাৎ এই যে এটা এবং এটা, মানে আইসক্রিম প্রস্তুতকরণে এবং মাছ চাষের ক্ষেত্রে। এখানে কিন্তু ব্যাখ্যাও আছে, তোমরা চাইলে ভিডিওটা স্কিপ করে এখানে প্রত্যেকটা কোশ্চেনেরই ব্যাখ্যা আছে, তোমরা ব্যাখ্যাগুলো দেখে নিতে পারো। এরপরে দেখো তিন নম্বর প্রশ্ন, তিন এবং চারের জন্য একটা উদ্দীপক আছে, উদ্দীপকটাকে আমরা পড়ে নিই যে মালেক আখ খাবার সময় লক্ষ্য করলো আখের গায়ে লাল দাগ পড়েছে। তার বাবা বললেন এটি এক ধরনের পরজীবীর কারণে সৃষ্টি হয়েছে। তো তিন নম্বর প্রশ্নে বলছে যে উদ্দীপকের পরজীবী জীবটি সৃষ্টি করে রেড রাস্ট, দুই নম্বর আছে ট্রাকিয়ার প্রদাহ, তিন নম্বর আছে মাথার খুশকি। তিনটা থেকে কোনটা হবে? এর উত্তর হবে কিন্তু গ। দেখো ট্রাকিয়ার প্রদাহ এবং মানে মাথার খুশকি, মানে দুই ও তিন হবে এটার অ্যান্সার। এখানে ব্যাখ্যাও দেওয়া দিয়ে দেওয়া হয়েছে কেন এটা দুই ও তিন হয়েছে অ্যান্সার। এরপর চার নাম্বার কি বলছে দেখো, মালেকের লক্ষ্য করা রোগটির জন্য কোনটি দায়ী? এটার উত্তর হবে ক, ছত্রাক। এবং এই এটার কিন্তু ব্যাখ্যাও আছে এখানে, তোমরা চাইলে ব্যাখ্যাটা এখান থেকে ভিডিও স্কিপ করে পড়ে নিতে পারো। তো এই ছিল আজকের মতো এই তোমাদের অধ্যায় এক, বিজ্ঞান বইয়ের অধ্যায় একের অনুশীলনের সমাধান। এর পরের ভিডিওতে আমি এই অনুশীল এই অধ্যায়ের অনুশীলনীর সৃজনশীলগুলোর সমাধান করে দিব।